পৃথিবীর সবচেয়ে শীতল ও নির্জন মহাদেশ অ্যান্টার্কটিকা। চারদিকে শুধু সাদা বরফ, নিস্তব্ধতা আর অসীম শূন্যতা। কিন্তু এই বরফের রাজ্যের বুকে লুকিয়ে আছে এমন এক দৃশ্য যা দেখলেই যে কেউ থমকে যাবে। সাদা বরফের দেয়াল বেয়ে নেমে আসছে লালচে এক জলধারা, যেন বরফ রক্তক্ষরণ করছে। এই অদ্ভুত জায়গার নাম ব্লাড ফলস। 1911 সালে ব্রিটিশ ভূতত্ত্ববিদ গ্রিফিথ টেইলর প্রথম এই জলপ্রপাতের সন্ধান পান। সে সময় এটি ছিল সম্পূর্ণ অজানা এক রহস্য। অনেকের মনে হয়েছিল বরফের নিচে হয়তো কোনো ভয়ঙ্কর রাসায়নিক বিক্রিয়া চলছে, অথবা এটি কোনো অজানা প্রাকৃতিক বিপর্যয়ের ইঙ্গিত। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানীরা জানতে পারেন এই লাল রঙের কারণ কোনো রক্ত বা শৈবাল নয়। অ্যান্টার্কটিকা বরফের প্রায় 400 মিটার নিচে আটকে আছে অত্যন্ত লবণাক্ত এক জলধারা। এই পানিতে প্রচুর পরিমাণে লৌহ বা আয়রন মিশে আছে। বরফের নিচে এই পানি যখন চাপের কারণে ধীরে ধীরে উপরের দিকে উঠে আসে এবং বাতাসের সংস্পর্শে আসে, তখন পানির ভেতরের আয়রন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, ফলে সৃষ্টি হয় ব্লাড ফলসের ভয়ঙ্কর কিন্তু মনোমুগ্ধকর দৃশ্য। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই পানি এতটাই লবণাক্ত যে তীব্র ঠান্ডাতেও এটি জমে যায় না। যেখানে আশেপাশের বরফের তাপমাত্রা শূন্যের অনেক নিচে, সেখানেও এই পানি তরল অবস্থায় থাকে এবং ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে। বিজ্ঞানীদের গবেষণায় আরও জানা যায়, এই বরফের নিচে এমন অণুজীব থাকতে পারে যারা আলো ও অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে সক্ষম। তারা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন করে। সাদা বরফের রাজ্যে লাল জলের এই নীরব প্রবাহ আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী যতটাই পরিচিত মনে হোক না কেন, তার ভেতরে এখনও লুকিয়ে আছে অগণিত রহস্য, যা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে।